হ্যালো ফ্রেন্ডস, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীত চলে যাচ্ছে আর একদিন কড়াইশুঁটির কচুরি হলো না, তার জন্য মনটা ঠিক ভালো লাগছিল না। তাই আজকে ভাবলাম কড়াইশুঁটির কচুরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই কচুরিটা করতে যা যা লাগবে সেগুলো আগে আমি বলে দিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি দু কাপ, কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা আছে, এই দুটো একসঙ্গে পেস্ট করব। লাগবে আদা বাটা, আর সর্ষের তেলও লাগবে, রিফাইন তেলও লাগবে, লাগবে হিং, কিছু গুঁড়ো মশলা লাগবে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো নুন, চিনি। এই দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। তাহলে শুরু করা যাক। আমি কড়াইশুঁটিটা বেটে নিয়েছি, এবার এটা এখন দরকার নেই, সরিয়ে রাখছি। আর এবার আমি ময়দাটা মেখে নেব। এটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। এটা একটু মিশিয়ে নিচ্ছি। এবার সাদা তেলটা এর মধ্যে দিতে হবে, ওয়ান টিস্পুন, টু টিস্পুন। এটা যেহেতু আমি একটু খাস্তা করব তাই তেলটা একটু বেশি লাগে। এবার এভাবে ভালো করে মিশিয়ে এবার যেমন করে আমরা লুচি পরোটার ডো বানাই ঠিক সেইভাবে অল্প অল্প জল দিয়ে এটা মাখতে হবে। তাহলে আমি এভাবে এটা ডোটা তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি। ফ্রেন্ডস, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি তেল লাগিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর তার মাঝে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য আমি কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, এটা কিন্তু অপশনাল, না দিলেও চলে। আর দিয়ে দেব একটু হিং। এবার এটা থেকে যখন একটু ভালো গন্ধ বেরোবে তখন অন্যান্য জিনিসগুলো দেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, ওয়ান টিস্পুনের মতো আদা বাটা দিলাম। আর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। একটু নাড়াচাড়া করে যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে, এটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখে করছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি যেটা বেটে রেখেছিলাম সেটা।
এবার এটা মিডিয়াম ফ্লেমে রেখে ঘন ঘন নাড়তে হবে ততক্ষণ যতক্ষণ না এই যে জল জল ভাবটা রয়েছে এটা পুরো শুকিয়ে আর কড়াইশুঁটির এই পেস্টটা পুরো কড়াইটা ছেড়ে দেয়, ততক্ষণ এইভাবে আমাকে নেড়ে যেতে হবে। তাহলে আমি সেটা করে নিয়ে ফিরে আসছি। এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে প্রায় সাত আট মিনিট ধরে নাড়ছি, জলটা অনেক শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুনটা, আর দিয়ে দেব অল্প একটু চিনি। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আবার এটা খানিকক্ষণ নাড়াবো, যখন এটা একবারে পুরোটা ড্রাই হয়ে যাবে তখন আমি গ্যাস বন্ধ করে দেব। এটা কিন্তু অনেকটা হয়ে এসেছে দেখুন, তবু আমি আরেকটু এটা নাড়িয়ে নেব। এটা কিন্তু দেখুন একদম শুকিয়ে গেছে, কড়াই থেকে কিন্তু উঠে আসছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই পর্যায়ে অবধি এটা নাড়তে হবে, এই কড়াইশুঁটির পেস্টটা এই পর্যায়ে অবধি নাড়তে হবে। তাহলে আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর এটা ঠান্ডা হলে তারপরে আমি আবার দেখাচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। এটা কিন্তু ভালো করে রেস্ট করা হয়ে গেছে। এবার আমি আরেকটু মেখে নিচ্ছি এটা। এবার এটা থেকে ছোট ছোট লেচি করে নিতে হবে। এই কচুরির লেচি কিন্তু লুচির মতো অতটা ছোট হয় না, একটু বড় সাইজে হয়। এই যে আমি এই সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তাহলে এভাবে আমি সবগুলো লেচি কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। লেচিগুলো করা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে পুর ভরবো। আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। পুরটা আপনি লেচিটা বাটির মতো করেও ভরতে পারেন, তবে আমি এইভাবে ভরি, আমার মনে হয় এইভাবে বেশি সুবিধা হয়। একটু বেলে নিলাম, নিয়ে এর মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এইবার মুখটা ভালো করে সিল করে দিতে হবে এভাবে, যাতে কোনো দিক দিয়ে না বেরিয়ে পড়ে। এভাবে ভালো করে মুখটা আটকে দিলাম। এবার এটাকে আবার একটু ভালো করে গোল করে নিচ্ছি। এবার এটা বেলবো। এবার লুচির মতো যেভাবে বেলতে হয় সেভাবেই বেলে। কচুরি কিন্তু একটু মোটা মোটা হয়, লুচির মতো অত পাতলা হয় না। এ আমার একটা বেলা হয়ে গেছে। আমি এভাবে সবগুলো বেলে নিয়ে তারপর আবার ফিরে আসছি। ফ্রেন্ডস, আমি সবকটা কচুরি কিন্তু বেলে নিয়েছি, আর এইদিকে তেল বসিয়ে দিয়েছি, রিফাইন অয়েল দিয়েছি, তেল কিন্তু গরমও হয়ে গেছে। এবার এক এক করে আমি ভেজে নেব, আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। এভাবে একটু চেপে চেপে দিলেই ফুলে উঠবে। আর ভাজাটা আর আলাদা করে আপনাদের দেখানোর কিছু নেই, আপনারা সবাই জানেন ভাজাটা।
এভাবে তাহলে আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আবার ফিরে আসছি। ফ্রেন্ডস, আমার আজকে রেসিপি কড়াইশুঁটির কচুরী রেডি হয়ে গেছে এবং আমি সবগুলো ভেজে প্লেটে আলুর দমের সঙ্গে সার্ভ করেছি। এটা কিন্তু আলুর দমের সঙ্গে ভীষণ ভালো যায়। আপনারাও আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে তৈরি করে ফেলুন। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নিত্য নতুন যা ভালো ভালো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সব সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।